আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কাতাঞ্জলি শাড়ি থেকে মরিয়ম শাড়ি ঘরে। আপনাদেরকে দেখেন খুব সুন্দর সুন্দর জর্জেটের র্যাফেল করা শাড়িগুলো একেবারে ধামাকা অফারে দিচ্ছি। তো এইটার ভিতরে কালার থাকবে পাঁচটা এবং ডিজাইনও থাকবে চারটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর চারটা ডিজাইন। তো অবশ্যই যার যেই ডিজাইনটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে সেম কালারগুলো পেয়ে যাবেন আপনারা। তো যার যেই শাড়িটি ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমরা প্রাইসগুলো বলে দিব এবং নাম্বারগুলো দেওয়া থাকবে, অনলাইনের নাম্বার। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের, এবং পারগুলো থাকবে একেবারে র্যাফেল করা, খুবই সুন্দর। দেখেন কালার হলো পেঁয়াজ কালার, তারপর আছে সি গ্রিন কালার, এটা হলো একটু গাজরি টাইপের colour, olive colour, nude colour, পাঁচটা কালারই কিন্তু সুন্দর, চয়েসেবল কালার। অবশ্যই আমরা পাঁচটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চার বাই বাইশ নাম্বার শপ মরিয়ম শাড়ি ঘর।
কাস্টমার নাই, ইংলিশ নাই, কিচ্ছু নাই, আর আরে তুমি তো এত দিছো,
দেখেন এটা হবে পেঁয়াজ কালারটা, পেঁয়াজ কালারটা দেখেন কত সুন্দর এবং কালারটা দেখেন অনেক সুন্দর একটি কালার। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে অনলাইনে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে। আর প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় এত সুন্দর একটা জর্জেটের পাড়ি শাড়ি পেয়ে যাচ্ছেন। এবং এটার ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে। ব্যাক সাইড দুই স্লিভে কাজ পেয়ে যাবেন আপনারা এবং হাতাটা এই যে র্যাফেল দেওয়া থাকবে, র্যাফেল গুলো দিতে পারবেন।
স্যার করা স্যার মা
আমরা নেক্সট কালার দেখাবো আপনাদেরকে sea green colour. Sea green কালারটা সুন্দর, একেবারে ইনটেক শাড়িগুলো। আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলবেন।
কই তুমি
দেখেন এই যে সি গ্রিন কালারটা দেখেন, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। এবং যারা যারা ফিজিক্যালি শপে এসে দেখতে চান অবশ্যই শপের অ্যাড্রেসটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে, শপে চলে আসতে পারেন এবং অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে আপনারা এই শাড়িগুলো অর্ডার করে ফেলতে পারেন।
কই তুমি কই তুমি
প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা, র্যাফেল করা থাকবে।
আলিফ কি করে?
জর্জেট, একেবারে শিফন জর্জেটের উপরে রিয়েল স্টোনের কাজ করা, ম্যাচিং সুতা প্লাস ম্যাচিং সিকুয়েন্স, কিন্তু সিকুয়েন্সের কাজও কিন্তু আছে এখানে।
হ্যাঁ, জ্বর ওষুধ খা।
দেখেন সুতার সাথে কিন্তু সিকুয়েন্স গুলো লক করা, এই যে সিকুয়েন্সের কাজগুলো দেখেন একেবারে লক করা থাকবে সিকুয়েন্স গুলো।
জেলানি
এটা হবে পাড়টা, পাড়ের ডিজাইনটা, বডিটা একটু দেখাই আপনাদেরকে।
আলিফ কো
এই যে বডিটা দেখেন পুরোটা অল ওভার কাজ করা বডিটা। প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। অলিভ কালারটা দেখেন, অলিভ কালারের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অলিভ কালারটাও সুন্দর।
রানী কো
তো অবশ্যই আপনাদের ভালো লাগলে চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
আলিফ কো আলিফ
যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। দেখেন অলিভ কালারটা দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন। আর প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো।
আরাম কই
ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা নিয়ে নিতে পারছেন ক্যাশ অন ডেলিভারিতে।
না মোবাইল যাওয়ার সামনে
ঢাকার ভিতরে পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন।
কি করো
অবশ্যই অবশ্যই এখনই দ্রুত নিয়ে নেন। আর যারা শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চার বাই বাইশ নম্বর শপ মরিয়ম শাড়ি ঘরে চলে আসলে আপনারা এত সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
তোমার দেখা যায় না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।